আমি আল্লাহকে পাওয়ার জন্য ঘুমাইতে পারো নাই, খানা খাইতে পারো নাই, নামাজে পাগল হয়ে গেলি, ভোর রাতে আল্লাহকে ডাকছো, টুপি মাথায় দিছো, কত গালাগালি শুনছো, তারপরও টুপি ছাড়ো নাই, নামাজ ছাড়ো নাই। আমি আল্লাহকে পাওয়ার জন্য মাঝে মাঝে ওয়াজের প্যান্ডেলে গিয়া দৌড়াইছো, মাঝে মাঝে উজানির ময়দানে, মাঝে মাঝে চরমোনাইয়ের ময়দানে, মাঝে মাঝে টঙ্গীর ময়দানে আল্লাহকে তালাশ করছো। খানার দিকে তাকাও নাই, ঘুমের দিকে তাকাও নাই। আজকে আমি আল্লাহকে পাওয়ার জন্য তুই এত মুজাহাদা মোরাকাবা করলি, কত রাতের বেলা কান্না করেছো। আমি আল্লাহ আজকে তোদেরকে সূর্যের তাপ লাগতে দিব না। আয় আয় নেক আমলওয়ালারা আয় আয়, আমার ডান পাশে নূরের তৈরি আরশে আজিম, ওই আরশে আজিমের মধ্যে গিয়ে আশ্রয় নেবে আসে, আরশে আজিমের মধ্যে গিয়ে আশ্রয় নাও। আর গুনাহগার গুলোকে আল্লাহ রাগান্বিত আওয়াজ দিয়ে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ও গুনাহগারের দল, তোরা আলাদা হয়ে যা, নেককারদের থেকে আলাদা হয়ে যা। আর জাহান্নামের ভয়ে, সূর্যের ভয়ে আলাদা হবে না। আল্লাহ তখন কুদরতি হাত দিয়া বাছুনি শুরু করবেন। আল্লাহ যখন হাত দিয়া কুদরতি ভাবে আক্রমণ, হাত দিয়া যখন আঘাত করবেন, গুনাহগার গুলো তুলার মতো উড়িয়া উড়িয়া জাহান্নামের পথে পড়ে যাবে। আল্লাহ তাআলার কুদরতি আওয়াজ, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াত। আল্লাহ তাআলার অর্ডার হবে, এই গুনাহগারগুলোর জাহান্নামের শিকল দিয়া বাঁধো। আমি আল্লাহ দুনিয়াতে কত নিয়ামত দান করেছি, আমার দেওয়া পানি, আমার দেওয়া বাতাস, আমার দেওয়া সূর্যের আলো, আমার দেওয়া চাঁদের আলো, আমার দেওয়া মাছ, আমার দেওয়া গাছ, আমি মাওলার দেওয়া নিয়ামত পাইয়াও আমি আল্লাহকে মানি নাই। এরে আল্লাহর বান্দা, জাহান্নামের কথা শুনলে চোখের পানি ছেড়ে কান্না করো আর আল্লাহর কাছে ক্ষমা চাও। তাকায় দেখ, ছোট ছোট বাচ্চার চোখে পানি। আজকে গুনার কারণে দিলটা শক্ত, চোখে পানিও আল্লাহর কাছে কান্নার বাহানা করো আর বলো, আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দাও, কান্নাওয়ালা চক্ষু দান করো রে মালিক। গুনার কারণে বেজার হইয়া তাড়াইয়া দিও না। আয় আল্লাহ, তুমি গুনাহ মাফ করে কান্নাওয়ালা চক্ষু দান করো রে আল্লাহ। আল্লাহ তাআলা বলবেন, গুনাহগারেরা আলাদা হয়ে যাও, ইনসাফের বিচার করব আমি আল্লাহ। আল্লাহ অর্ডার করবেন, গুনাহগারদের আমলনামা বাম হাতে দেওয়া হবে, বাম হাতটা রেডি করতে বলো। আল্লাহ তাআলা যখন বাম হাতটা রেডি করার আদেশ দিবেন, অপর দিক দিয়ে বলবেন, এ ফেরেশতা, সোজা বাম হাতে আমলনামা দেওয়া হবে না, এই নাফরমানের বুকের মাঝে ছিদ্র করে দাও, বুকের মাঝে ছিদ্র বানায় বাম হাতটা ঢুকাইয়া দাও, পিঠের থেকে হাতটা বের করিয়া ছিদ্র বানায় যখন হাতটা পিঠের থেকে বের করা হবে, আল্লাহ পেছনে আমলনামা দিয়া বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এরে জাহান্নামের আসামি গুনাহগার পড়িয়া দেখ, কোথায় কোন দিন কি অন্যায় করেছো, গুনাহ করেছো, তাকাইয়া দেখ। ফেরেশতারা বলবেন, আল্লাহ আমলনামা পেছনে, চোখ সামনে কেমনে পড়বে? আল্লাহ আবার রাগান্বিত মেজাজ নিয়ে বলবে, এই বান্দার ঘাটটা ধরিয়া মোচড় দিয়া পেছনে ফিরাইয়া দাও। ফেরেশতারা ঘাটটা ধরে মোচড় দিয়া পেছন দিকে ফিরাইয়া দিবে। এরে আল্লাহর বান্দা, চোখ বন্ধ করে দেখো, জাহান্নামের আযাব সহ্য করতে পারবা কি পারবা না? দিনের বেলা সূর্যের আলো ছিল গরম, রাতের বেলা সূর্য নাই, তারপরে এত কেন ঘাম আর গরম? এরে আল্লাহর বান্দা, এরে যুবক, পায়ে হাত রেখে বলি, আর দাড়িটা কামায়া নবীরে কাদাইও না, বেপরদায় চলিস না রে আল্লাহর গোলাম। আল্লাহওয়ালার কাছে যাও, নিজের আমলকে সুন্দর করো, কোরআন পড়ো, মা বাবার খেদমত করো, গুনাহ থেকে তওবা করার জন্য আল্লাহর দরবারে কান্না করো, আল্লাহর কাছে কান্নার তৌফিক চাও। এরে বান্দা, তোমার আগুনের দরকার, আগুন যেখানে আছে সেখানে যাও, তোমার ঠান্ডা দরকার, বরফের কাছে যাও। এরে আল্লাহর বান্দা, আল্লাহ বলেন, ফালিয়াজহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা, কম হাসো, বেশি বেশি কান্না করো। নবী বলেন, ইবকু ইবকু ওয়া ইল্লাম তাবকু ফাতাবাকু, বেশি বেশি কান্না করো, যদি কান্না না আসে কান্নার বাহানা করো, যদি কান্না করো না করলে কান্নার বাহানা কর, তাতেও সওয়াব। কারণ দুনিয়ার ঘরে আগুন লাগলে যেমন পানি ছাড়া ঠান্ডা করা যায় না, জাহান্নামের যদি গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলিয়াই থাকে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা করা যাবে না।